গাড়িটা অতিরিক্ত রানিংয়ে ছিল, ও খালে ঢুকে যেত। যা সেটেল ব্রেক মারছে, গাড়িটা পাল্টি খাইছে।
মহকুমা জুড়ে দৌরাত্ম্য বাড়ছে ইঞ্জিন চালিত ট্রলির। সেই দৌরাত্ম্য ভয়ানক বিপদের কারণ হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনে। ওই ইঞ্জিন ট্রলিগুলি অতিরিক্ত ওভারলোডেড থাকে, রাস্তায় বেপরোয়া গতি তুলে বেলাগামভাবে চলতে দেখা যায়। গ্রামীণ সড়ক যোজনার রাস্তা থেকে শুরু করে রাজ্য সড়ক সব জায়গাতেই অবাধে দাপটে চলেছে এই ইঞ্জিন ট্রলিগুলি। আজ 13ই জুন এমনই এক নিয়ন্ত্রণ হারানো ইঞ্জিন ট্রলি দুর্ঘটনার কবলে পড়ল। আজ দুপুর 12টা নাগাদ সোনাময়ী যোধখানেশ্যাম গ্রামীণ সড়কের দিল্লির খাল শ্যামচক এলাকায়। এক প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানা গিয়েছে, পাথর বোঝাই একটি ইঞ্জিন ট্রলি পাথর খালি করার জন্য সোনাময়ীর দিকে আসছিল। সেই সময় ওই মেশিন ভ্যানের চালক রাজকুমার ভূঁইয়া নিয়ন্ত্রণ হারায় এবং বাম দিকে পাল্টি খায়। আর বাম দিকে বসেছিলেন পাথর দোকানের বছর 30-এর দুই শ্রমিক ভোলানাথ ভূঁইয়া ও গোপাল ভূঁইয়া। তাদের শরীরের ওপর চাপা পড়ে যায় ওই ইঞ্জিন ট্রলি। গুরুতরভাবে জখম হন ভোলানাথ এবং তার ডান পা ভেঙে হাড় ছড়িয়ে পড়ে রাস্তায়। অপরদিকে গোপালের দুটো হাতই ভেঙে গেছে। দুইজনকেই হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। জানা গিয়েছে, ওই সড়কের মা কালী মার্বেল পাথরের দোকানের শ্রমিক ছিল ভোলানাথ ও গোপাল। ভোলানাথ ও গোপাল দুজনেই গুরুতর জখম হয়েছেন। তাদেরকে একটি গৌড়া ও একটি ঘাটালের বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনা দত্ত, Sthaniya Sambad।
ঘটনাটা ঘটেছিল, আমি মাঠে কাজ করছিলাম। এবার আওয়াজ পেয়ে আমি ছুটে আসি, দেখি যে গাড়িটা পাল্টি খেয়ে এর মতো ইয়ে হয়েছে। এবার ও একজন চাপা হয়ে গেছে, বাকি সব খালের দিকে ছিটকে পড়ে গেছিলো। তো এসে ওকে ঠেলে তুলে ই করে দেখলাম যে ওর পা ইয়ে হয়ে গেছে। গাড়িটা অতিরিক্ত রানিংয়ে ছিল, ও খালে ঢুকে যেত। যা সেটেল ব্রেক মারছে, গাড়িটা পাল্টি খাইছে।
গাড়িতে কী ছিল?
খালি গাড়ি, আর কিছু থাকেনি।
আচ্ছা, যারা জখম হয়েছে তাদের কি নাম পরিচয় জানা গেছে?
নাম পরিচিত বলতে ওর নামটা আমার ঠিক এখন খেয়াল নাই। মেজো ভিয়ার বেটাও আমি ভালো করে জানি, আর ওইটা কার্তিকের বেটা, ওর নামটাও কি আমি জানি না। পরিচয় সকলের সঙ্গে আছে। পা এমনভাবে ভেঙে হাড় টুকরো টুকরো হয়ে ছড়ে ছিটানো হয়ে আছে, কতগুলো গুড়ি নিয়ে গেছে, কতগুলো এখন এনে পড়ে আছে, এই পর্যন্ত আমি দেখেছি।
কোথায় ভর্তি হয়েছে?
Mother nursing home.
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
এখন প্রায় হবে ওই 10:30 হবে মনে হয়। গাড়ি কন্ট্রোল করতে হবে, গাড়িটা জলে ঢুকে যেত, ও যা ব্রেক করছে এইদিকে হাল পাল্টি খাই অনুমানিক।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।